পৃথক তিপ্রাল্যান্ডের দাবিতে ফের অস্ত্রে শান দিল আইপিএফটি। কৌশলে পুরনো অস্ত্রে নতুন শান তুলতে লুপ্তপ্রায় দাবিকে সামনে তুলে আনলেন দলীয় নেতৃত্ব। বুধবার ছিল আইপিএফটির প্রতিষ্ঠাতা রাজ্যের মন্ত্রী প্রয়াত এনসি দেববর্মার দ্বিতীয় প্রয়াণ দিবস। তেলিয়ামুড়ার উত্তর মহারানীপুরে প্রয়াত নেতার সমাধিস্থলে জড়ো হয়েছিলেন দলের কর্মকর্তারা। দলের প্রথম সারির নেতৃত্বদের সঙ্গে উপস্থিত ছিলেন প্রয়াত নেতার একান্ত অনুগামী রাজ্যের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। সকলে এনসি দেববর্মার প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। শ্রদ্ধা নিবেদন পর্ব সেরে আইপিএফটি নেতা সাফ সাফ জানিয়ে দিলেন, প্রয়াত নেতার ভাবনাই তিপ্রাসাদের একমাত্র সমাধান সূত্র, এটাই সময়ের দাবি। কি বললেন আইপিএফটি নেতা, শোনাবো।
স্যার এনসি দেববর্মা যখন 2009 সালে এই টিটিএডিসি এলাকাকে নিয়ে পূর্ণাঙ্গ তিপ্রাল্যান্ড রাজ্য গঠনের দাবি শুরু করার পরে সমগ্র ত্রিপুরাবাসী, বিশেষত তিপ্রাসারা, যে তারা নিজেরাও বুঝতে পেরেছে যে স্যারের এই যে সিদ্ধান্তটা, তার দাবিটা সঠিক। কারণ বর্তমানে যে তিপ্রাসারা সংখ্যালঘু থেকে আরও সংখ্যালঘু হয়ে যাচ্ছে, তার একটা রাজনৈতিক অধিকার, তার ভবিষ্যৎ সুরক্ষিত থাকার জন্য একমাত্র এই এডিসি এলাকাকে নিয়ে পৃথক রাজ্য গঠন ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। এটা শুধু স্যার নয়, সমগ্র ত্রিপুরাবাসী, অন্তত 90% ত্রিপুরাবাসী এটা এখন বিশ্বাস করে।